ঘরের মাঠে সহজ জয়, যেন পাকিস্তানের বিরুদ্ধে মধুর এক প্রতিশোধ নিল বাংলাদেশ। বল হাতে আধিপত্য, ব্যাট হাতেও দাপট। হোম অফ ক্রিকেটে বাংলাদেশের একক শাসন দেখল সালমান আলী আঘার দল। টানা নয় ম্যাচ পর টস ভাগ্য ফিরল লিটনের দরজায়। ক্যাপ্টেন বোলিংটাই বেছে নিলেন। লক্ষ্যটা ওই টিপিক্যাল মিরপুরের উইকেটে একশো বিশ তিরিশ রানের মধ্যে সফরকারীদের আটকে রাখা। সবকিছু পরিকল্পনা মাফিক হলো। তাসকিন মুস্তাফিজরা জ্বলে উঠলেন। এদিন যেন পাকিস্তান দল ছন্ন ছাড়া দিশেহারা। পাওয়ার প্লের মধ্যেই ভেঙে গেল তাদের ব্যাটিং অর্ডারের মেরুদণ্ড। অবশ্য একের পর এক ব্যাটারদের যাওয়া আসার মিছিলে এক প্রান্ত আগলে রেখেছিলেন ফখর জামান। তরুণদের ভিড়ে অভিজ্ঞদের ঝুলি কাঁধে কিছুটা আশা বাঁচিয়ে রেখেছিলেন দলটির। শেষটাতে অবশ্য ভাগ্যের দোষেই ফিরেছেন রান আউট হয়ে। যাওয়ার আগে খেলেছেন চৌত্রিশ বলে চুয়াল্লিশ রানের লড়াকু এক ইনিংস।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দলের অবস্থা তখন ছয় উইকেট হারিয়ে সত্তর রান। আর কেউ দাঁড়াতে পারেনি তাসকিন ফিজদের খুনে মেজাজের সামনে। একশো দশ রানেই থামে বিপর্যস্ত পাকিস্তানের রানের চাকা। মিরপুরের উইকেটে বাংলাদেশের জন্য এই রান অনেকটা ডাল ভাতের মতোই। অবশ্য দলীয় দুই এবং সাত রানের মাথায় ফর্মে থাকা তামিম আর লিটন ফিরে গেলে একটা আশঙ্কা জেগেছিল খেই হারিয়ে ফেলার। এই সময়টায় হাল ধরলেন পারভেজ হোসেন ইমন, সঙ্গী হিসেবে পেলেন তাওহিদ হৃদয়কে। এই জুটি তীরের কাছাকাছি নিয়ে এলো জয়ের নৌকা। সাঁইত্রিশ বলে ছত্রিশ রান করে যখন হৃদয় ফিরে যাচ্ছিলেন, দলের প্রয়োজন তখন মাত্র একত্রিশ রান। বাকি কাজটা সারলেন ইমন। শেষ পর্যন্ত দায়িত্ব নিয়ে জেতালেন দলকে। কঠিন কন্ডিশনেও পুরোটা সময় ছিলেন আক্রমণাত্মক। তিন চার আর পাঁচ ছক্কায় সাজানো ইনিংসে উনচল্লিশ বলে করেন ছাপ্পান্ন রান। স্ট্রাইক রেটটাও একশো তেতাল্লিশের ওপরে। সাতাশ বল হাতে রেখেই সাত উইকেটের একটা সহজ জয় পেল বাংলাদেশ। মাস দেড়েক আগে পাকিস্তান সফরে নাস্তানাবুদ হয়েছিল এই দলটি। এবার যেন ঘরের মাঠে ডেকে এনে সবকিছু সুদে আসলে শোধ দেওয়ার পালা। অন্তত প্রথম ম্যাচ জয়ের পর এই আশাটা করাই যায়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।